দর্শক, অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের শক্তিশালী দল ঘোষণা করলো গাজী আশরাফ হোসেন লিপু। দর্শক, দরজার সামনে কড়া নাড়ছে আরও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ। আজ এক মে অনেক দল তাদের বিশ্বকাপ দল মিডিয়ার সামনে প্রকাশ করলেও তবে উল্টো পথে রয়েছে বিসিবি। দর্শক, জানা গেছে বিসিবি তাদের পনেরো সদস্যের নাম ইতিমধ্যে নির্বাচন করেছেন। তবে অন্যান্য দেশের মতো কেন বিসিবি সেই পনেরো সদস্যের নাম ঘোষণা করেনি, সেই প্রশ্ন অনেক ভক্ত সমর্থকদের মধ্যে। দর্শক, ভারত তাদের বিশ্বকাপ দল ঘোষণা করেছে বিরাট কোহলিকে একাদশে যুক্ত করেই। তবে বাংলাদেশ তাদের বিশ্বকাপ দল আইসিসির কাছে পাঠিয়ে দিয়েছে ইতিমধ্যেই। দর্শক, সেই দলে কারা আছেন? বাংলাদেশের দল বিশ্বকাপ আইসিসির কাছে পাঠিয়েছে। দর্শক, সেই দলে কারা আছেন? বাংলাদেশ যে দল বিশ্বকাপ আইসিসির কাছে পাঠিয়েছে একটি ইমেইলের মাধ্যমে, সেই দলে পনেরো জন ক্রিকেটার রয়েছেন। দর্শক, আমরা আমাদের সূত্র দ্বারা মোটামুটি নিশ্চিত হয়েছে কোন পনেরো জন ক্রিকেটারের নাম আইসিসির কাছে পাঠানো হয়েছে। দর্শক, তবে আগামী পঁচিশে মের মধ্যেই বাংলাদেশের নির্বাচক প্যানেল চাইলে যে কোনো খেলোয়াড়ের নাম পরিবর্তন করতে পারবেন। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ পনেরো সদস্যের তালিকায় আইসিসির কাছে পাঠিয়েছে। চলুন এক নজরে দেখে আসা যাক। দর্শক, লিটন দাসের সাথে ওপেন করবেন সৌম্য সরকার অথবা তানজিদ হাসান তামিম। দর্শক, ওয়ান ডাউনে খেলবেন নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়। দর্শক, লোয়ার অর্ডারে ব্যাটিং করবেন মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী, অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান। দর্শক, বোলার হিসেবে খেলবেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মোস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান সাকিব। তো দর্শক, আইসিসির কাছে পাঠানো পনেরো সদস্যের দল আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওর কমেন্টে। ধন্যবাদ।